হঠাৎ করে পরীক্ষা কেন্দ্র পরিবর্তনের ফলে ক্ষোভ জন্মালো পরীক্ষার্থী এবং অভিভাবক মহলে। ঘটনা কুমারঘাট মহকুমার ফটিকরায় এবং পাবিয়াছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের। শুক্রবার থেকে শুরু হয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ফটিকরায় এবং পাবিয়াছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্রে অ্যাডমিট কার্ডে উল্লেখিত বিদ্যালয়ের পড়ুয়াদের হঠাৎ করে পরীক্ষা কেন্দ্র পরিবর্তনের ফলে সমস্যায় পড়েন পরীক্ষার্থীরা। পর্ষদ আচমকা সিদ্ধান্ত নেয় পাবিয়াছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নির্ধারিত ছাত্রদের পরীক্ষা নেওয়া হবে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পরীক্ষার্থী ছাত্রীদের পরীক্ষা গ্রহণ করা হবে পাবিয়াছড়া বিদ্যালয়ে। এর ফলে বিপাকে পড়েন পড়ুয়ারা। পর্ষদের এই সিদ্ধান্তে আগের নির্ধারিত বিদ্যালয় থেকে আরও 5 কিলোমিটার দূরে পরীক্ষা কেন্দ্র, সেখানে গিয়ে পরীক্ষা দিতে হয়েছে তাদের। এর ফলে ক্ষোভ জন্মেছে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের মধ্যে। তাদের অভিযোগ, পর্ষদের এই তুগলকি সিদ্ধান্তে বিপাকে পড়তে হয়েছে তাদের।
পাবলিকের পরীক্ষা হয় এটা এবারের জন্য মেয়েদের জন্য, বাট আমাদের জন্য নয়। ছেলেরা পরীক্ষায় চলে এসেছে এবং আমাদের বাড়ি সোনাইমুড়িতে, তো আমাদের আসলে অনেক প্রবলেম ক্রিয়েট করতে হয় আমাদের জন্য। অনেক দূরে আমাদের বাড়ি, আসতে অনেক প্রবলেম ক্রিয়েট হয় আমাদের।
হঠাৎ করে আর এই বোর্ড সিদ্ধান্ত করলো যে অ্যাডমিট আসার পর আবার অ্যাডমিট ক্যান্সেল করলো এবং এই স্কুলে শুধু মেয়েরারে স্থানান্তর করলো পাবিয়াছড়াতে, পাবিয়াছড়া থেকে ছেলেরা আমাদের স্কুলে এলো। আমাদের এই স্কুলে ফটিকছড়া, গঙ্গানগর, শ্রীপুর এই যে প্রত্যন্ত এলাকার গরিব ছাত্রী যারা আছে তাদের জন্য ফটিকরায় আসতেই তো তাদের অনেক অসুবিধা হয়, সেই জায়গাতে কুমারঘাট যেতে তাদের অনেক অর্থ খরচ হয়। আজকেও কয়েকজন গার্জিয়ান এবং ছাত্রী এবং যেই অটোর মালিক, যে ড্রাইভার, যে যাদের পাবিয়াছড়া কেন্দ্রে নিয়ে গিয়েছিল, সেও দুঃখ প্রকাশ করেছে যে আজকে তো তাদের ইংলিশ পরীক্ষা থাকায় সব স্টুডেন্ট চারজনে একটা অটো রিজার্ভ করতে পেরেছে।
বাইট অভিভাবক, ছাত্রছাত্রী, টিচার। রিপোর্ট, চ্যানেল দিনরাত।